Kacchi Xpress থেকে আজ 30 জন রিক্সাওয়ালা ভাইদেরকে খাবার দেওয়া হয়েছে। এই যে সব 30 জন সিরিয়ালে দাঁড়াইছে, সব শেষ, 30 জনের খাবার শেষ। এখন শুধু খাবারের বদলে তুমি আইফোনটা নিতে পারো। নিবা আইফোনটা?
না ভাই, আর নেই।
যাও গা, নাহলে খোদা হাফেজ। 30 জনের খাবার শেষ Kacchi Xpress পক্ষ থেকে। কালকে আবার দেওয়া হবে 30 জনরে, কালকে আবার চলে আসেন। খোদা হাফেজ। 30 জনরে খাবার দেবো, আপনার মনে করেন 30টা কাচ্চি, 30টা রিক্সাওয়ালা ভাইদেরকে দেবো, এমনকি আপনার 30টা পানি দেবো। অনেকে মনে করে যে পানিটা মনে হয় আমরা মনে হয় ইনটেক দিই না, আসলে এই যে দেখেন, আমি একটু দেখাই, দেখছেন একবার ইনটেক পানি। 30 জনরে যে Kacchi Xpress থেকে খাবার দেবো রিক্সাওয়ালাদেরকে। আমার চেহারা নেওয়া লাগবে না, আমি শুধু খাবারের চেহারা নেই, আমার চেহারা নেওয়ার দরকার নেই। 30 জনটা যে খাবার দেবো রিক্সাওয়ালাদেরকে, ওরা সারাদিন না না ঢুকাও ঢুকাও সারাদিন না খাই আছে। 30টা খাবার 30 জনের খাবার দেবো। মনে করেন যে অসহায় মানুষ তো, না খায় থাকে। সাব্বির আর আছে? ঠিক আছে, কারেন। লোকের খাবার দেবো। কয়টা জমছে? কয়টা? কয়টা জমছে? আর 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 না ভাই, 30 জন হইব না, 30 জন হইব না। আর প্যাক করতে পারা হয়েছে, হয়েছে।
আরো বেশি আছে।
দাও, একটা একটা কই দাও। যে সব কাচ্চি খাওয়ার জন্য বয়ে রয়েছে। কতজন হবে টোটাল আঙ্কেল? কতজন?
20 জন।
20 জন। যাক, 20 জনে দিতে পারি আমি নিজে গর্বিত হমু, সমস্যা নেই। এই সিয়াম দাও তো। একজন, দুই,
যে একবার নিবা, হে আরেকবার আইও না, তাহলে কিন্তু মার খেয়ে মরে যাবা।
পাঁচ, ছয়, সাত, আট, নয়। ভাই, আপনি খাইছেন রাত্রে?
খাইছি না।
এই জন্য তো খান নাই তো, এই জন্য ইয়া। এই যে। ওনার তো দুই প্যাকেট দরকার, ওনার তো দুই প্যাকেট দরকার, ওনার তো স্যার। আর কে? আর কে আছে? এই যে, এই যে, আর কে, আর কে? আর একজন, এই যে।
এই, এই, খাবারটা নেন।
পানির বোতল দিবেন না আর?
এই, ওকে দেন তো। আজকে 30 জনের মতো দেওয়া হয়েছে, ওনাদেরকে একটু দেখান না, সবগুলো দেখান, সবগুলো। এই যে 30 জনের দেওয়া হয়েছে, এদিকে এদিকে। সব রাত্রে খাই নাই, আবার কালকে তো দেওয়া হবে, 30 জনের খাবার দেওয়া হইব। পানি দিছো 30টা? 30টা পানি দেওয়া হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। Kacchi Xpress থেকে আজ 30 জন রিক্সাওয়ালা ভাইদেরকে খাবার দেওয়া হয়েছে। এই যে সব 30 জন সিরিয়ালে দাঁড়াইছে, সব শেষ, 30 জনের খাবার শেষ। এখন শুধু খাবারের বদলে তুমি আইফোনটা নিতে পারো, নিবা আইফোনটা?
না ভাই, আর নাই।
যাও গা, নাহলে খোদা হাফেজ। 30 জনের খাবার শেষ Kacchi Xpress পক্ষ থেকে। কালকে আবার দেওয়া হবে 30 জনের, কালকে আবার চলে আসেন। খোদা হাফেজ।